দর্শক বন্ধুরা, আজকে আপনাদেরকে দেখাবো Pabnar Kantho Facebook page থেকে একটি মর্মান্তিক দুর্ঘটনা। আসলে আপনারা দেখতেই পারছেন যে পাবনার মানসিক হাসপাতালের সামনে কিন্তু একটি বৈদ্যুতিক খুঁটির আসলে তার কিন্তু এই পানির মধ্যে এসে শর্ট সার্কিট হয়ে একজন কৃষকের দুটি গরু কিন্তু বিদ্যুৎ আর স্পষ্ট হয়ে আসলে এই দুইটি গরু মারা গিয়েছে। তো আসলে এই যে চাচার যে দুটি গরু রয়েছে সেই দুটি গরু কিন্তু গাভীন ছিল, ভিতর পেটে কিন্তু বাচ্চা ছিল। ইতিমধ্যে আমরা দেখছি যে বিভিন্ন মানুষ এসে কিন্তু এই দেখছেন। আসলে ঠিক মানসিক হাসপাতালের সামনের গেটেই কিন্তু এই যে পোল রয়েছে সেই পোলের সাথে বিদ্যুতের যে তার আপনারা দেখতে পাচ্ছেন, এই পানির ভিতরে এসে এই তারটি পৌঁছিয়েছে। তো এইখানে শর্ট সার্কিট হয়ে কিন্তু এই দুইটি গরু মারা গিয়েছে বলে স্থানীয়রা আমাদেরকে জানিয়েছে। আমি যদি আরেকটু বলি যে স্থানীয়দের অভিযোগ যে মানসিক হাসপাতালের যে যে সকল বৈদ্যুতিক লাইন রয়েছে সেই লাইনগুলো আসলে স্টিলের যে সকল পোল রয়েছে এই স্টিলের পোলের কারণেই কিন্তু শর্ট সার্কিট হয়ে এই আজকের এই মর্মান্তিক দুর্ঘটনা ঘটেছে। আপনারা দেখতেই পাচ্ছেন যে দুইটি গরু মরে আছে। এই দুইটি গরু কিন্তু গাভীন ছিল, এর ভিতরে বাচ্চাও ছিল। যারা কৃষক রয়েছে তারা আমাদেরকে জানিয়েছে। আপনারা দেখতেই পাচ্ছেন যে একদম মানসিক হাসপাতালের ঠিক মূল গেটের সামনেই কিন্তু এই দুর্ঘটনা ঘটেছে। আসলে আপনারা দেখতেই পারছেন পাশেই কিন্তু গরু দুইটি ঘাস খেতে আসছিল। ইতিমধ্যেই কিন্তু এখানে লোক সমাগম হয়েছে। আপনারা দেখতেই পাচ্ছেন যে বৈদ্যুতিকের লাইনের একটি পোলের যে টানা থাকে সেই টানা শর্ট সার্কিট হয়েই কিন্তু এই পানিতে এসে বৈদ্যুতিক লাইনে আসলে এসে পৌঁছিয়েছে। আপনারা দেখতেই পাচ্ছেন যে গরু দুইটি আসলে মারা গিয়েছে, স্থানীয়রা আমাদেরকে জানিয়েছে। আপনারা দেখতেই পাচ্ছেন যে স্থানীয়রা এই গরু দুটি আসলে গন্ধ বা পচে না যায় তাৎক্ষণিক কিন্তু তারা এই গরু দুটি দাফন করার জন্য কিন্তু একটি কবর খুঁড়ছে। এই দুটি গরু কিন্তু এখানে মাটি দেওয়া হবে। আসলে এখন পর্যন্ত যে মানসিক হাসপাতাল বা বিদ্যুতের কোনো কর্মকর্তা আমাদের চোখে পড়েনি। আসলে এই গাফিলতিটা কার সেটি আসলে সাধারণ মানুষের কাছে আমাদের যে প্রশ্ন, আসলে কাদের ভুলের কারণেই এই দুটি গরুর আসলে প্রাণহানি হলো সেটি আসলে আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন এবং Pabnar Kantho Facebook পেজটি শেয়ার দিবেন। এবং যে ক্ষতিগ্রস্ত কৃষক আসলে মাজায় হাত দিয়ে দাঁড়িয়ে আছে, আসলে তিনি ক্ষতিপূরণ পাওয়ার দাবিদার কিনা সেটিও আসলে আপনারা মতামত দিবেন। ধন্যবাদ।